হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের আজকের গল্প যদি একদিন, পর্ব ৩২, লেখা সামিয়া খান। রকিং চেয়ারে দোল খেতে খেতে মাহমুদ হাতে থাকা সুবার ছবিটার দিকে তাকিয়েছে। ছবিটাতে সুবার বয়স কম, হয়তো 10 বা 11 হবে। একটা পিঙ্ক কালারে বেবি ফ্রক পরে আছে। হঠাৎ কাঁধে কারো ছোঁয়া পেয়ে পিছনে ফিরে তাকালো। কিছু বলবে রেনা? ওহ, খাবে না তুমি? খেতে মন চাচ্ছে না রেনা। আচ্ছা, এমন কেন হচ্ছে বলতে পারো? অবশ্যই বলতে পারি। তোমার একটা ভুল ধারণা ছিল, যার ফল এখন তোমাকে পোহাতে হচ্ছে। আমার দোষের শাস্তি আমার মেয়ে কেন পাচ্ছে? রেহানা স্পষ্ট দেখতে পেল মাহমুদের চোখের কিনারায় জলের ধারা। কেন যেন এই জলগুলো দেখে খারাপ লাগলো, অথচ তার তো সুখ হওয়ার কথা। অবশেষে মাহমুদ তার কর্মের শাস্তি পেয়েছে। হয়তো তার সাথে নিজের মেয়ে যুক্ত হয়েছে তাই, নাকি অন্য কোনো কারণ। মাহমুদ, জানো আমি সবসময় চেয়েছি তুমি যেন অনেক কঠিন একটা শাস্তি পাও। দেখো আল্লাহ আমার সেই দোয়া কবুল করেছে, তুমি শাস্তি পেয়েছো। এই পৃথিবীর সব থেকে বড় শাস্তি হচ্ছে অনুশোচনা আর অনুতপ্ত হওয়া। তোমার মধ্যে তা হচ্ছে এখন। সবার মধ্যে অনুশোচনা কাজ করলেও অনুতপ্ত হয় না, তুমি হয়েছো। লাভ কি হয়ে? আমি তো আর আমার মেয়েকে এই বেড়াজাল থেকে বের করতে পারবো না। কেন পারবে না? অবশ্যই পারবে একদিন। আচ্ছা রেনা, আমি না হয় খারাপ, কিন্তু তুমি তো ভালো। তাহলে কেন আমাদের মেয়েকে কষ্ট পেতে হচ্ছে? এখানে তো আমার মামনির কোনো দোষ নেই। জানি না, কিন্তু কখনো কখনো বাবা মার করা অন্যায়ের মাসুল তার সন্তানকে দিতে হয়। সুবার ক্ষেত্রে তাই হয়েছে। কথাগুলো শুনে কিছুক্ষণ নীরব থাকলো মাহমুদ। কিছু একটা চিন্তা করছে সে। রেহানা তাকিয়ে দেখলো এই কয়দিনেই কেমন যেন শুকিয়ে গেছে মাহমুদ। বরাবরের মতো চেহারাটা বড্ড সুন্দর মাহমুদের, যা এত বছর বয়সেও তার অনেকখানি রয়ে গিয়েছে। রেনা, তুমি চলে যাও, আমি তোমাকে মুক্ত করে দিলাম। কোথায় যাব? সেই মানুষটার কাছে চলে যাও যার কাছ থেকে এক সময় আমি তোমাকে নিয়ে এসেছিলাম। হাসলো রেহানা কথাগুলো শুনে। সে জানতো জীবনের কোনো এক সময় মাহমুদ এই কথাটা তাকে একবার না একবার হলেও বলবে। মাহমুদ মাঝে অনেকটা সময় চলে গিয়েছে। আমি এখন সংসারী, আমার সন্তান আছে, এখন আর কোনোভাবেই সম্ভব না। তুমি অনেকটা দেরি করে চলে যেতে বললে। আমি জানি রেনা, পারলে তুমি আমাকে মাফ করে দিও। আমি বলেছিলাম মাহমুদ সময় কথা বলবে, ঠিক বলেছে কথা সময়, কিন্তু আমি তোমাকে মাফ করে দিলাম। এখন শুধু এই দোয়া আরিয়ান যেন আমার মেয়েটাকে মাফ করে দেয়। আমার মেয়েটা যে নির্দোষ, ওর দোষ শুধু একটাই, ও না জেনে ভালোবেসেছিল। জানো রেনা, আমেরিকার এক ধর্মবেত্তা রিনল্ড নেইবার বলেছে, প্রেমের চূড়ান্ত রূপ হলো ক্ষমা। হুম, জানি। আমার প্রতি কি তোমার এই কয়েক বছরে একটুও ভালোবাসা হয়নি? সেটা বলতে পারবো না মাহমুদ, হয়তো হয়েছে আবার হয়তো হয়নি। এটুকু বলে রেহানা তার শাড়ির আঁচল দিয়ে কাঁধ ঢেকে দিল। আবির্ভূত হয়ে মাহমুদ সে দৃশ্য দেখল। তার মনে হলো তার সামনে বসে থাকা রেহানার বয়স কমে গেছে। ঠিক 32 বছর আগে রেহানা লাগছে এমনভাবেই পুরান ঢাকার একটা বাড়িতে দেখেছিল রেহানাকে। হয়তো ভালোবাসা এমনি যা কখনো পুরাতন হয় না। আজকে দিহানের বন্ধু ডক্টর তুহিনের আকদ, সে হিসেবে একটা 5 স্টার হোটেল বুক করা হয়েছে। মায়া আর দিহানও এসেছে আকদটা অ্যাটেন্ড করতে। অনেকগুলো মানুষ ভিড়ে মায়া কিছুটা ভয় পাচ্ছে। আগে যে কোনো ফাংশনে মা বাবা, ভাই অথবা যে কোনো পরিচিত মানুষ থেকেছে তার সাথে, কিন্তু এই প্রথম একা শুধু দিহানের সাথে এসেছে। তাই বারবার দিহানের কাছে গেসে দাঁড়িয়ে থাকছে মায়া। দিহান ব্যাপারটা বুঝতে পারলো, তাই বারবার মায়াকে একা রেখে চলে যাচ্ছে। এইবার তো একটু বেশি সময় হলো, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। তুমি মায়া তাই না? সামনে তাকিয়ে দেখলো মায়া একটা ছেলে দাঁড়িয়ে আছে। ছেলেটাকে চিনে মায়া, একবার দিহানের সাথে দেখেছে তাকে। আমাকে চিনতে পেরেছো তুমি? দিহানের সাথে একবার দেখেছি। হ্যাঁ, আমি দিহানের ফ্রেন্ড রিমন। ও, আমার কিন্তু আর একটা পরিচয় আছে, দেখি গেস করতে পারো কিনা। আমি বুঝতে পারলাম না। পারলে না তো? না, আমি রিশার কাজিন লাগি। ও, কিন্তু আপনি তো বিয়েতে এসেছিলেন না? এসেছিলাম, কিন্তু তুমি দেখোনি। ও, মায়ার খুব আনইজি লাগছে। এভাবে অপরিচিত কারোর সাথে কথা বলে না সে। এতে অপ্রতিভ হওয়ার কারণ নেই কোনো। মায়া, আমি তোমার ভাইয়ের মতো। না, আমি ঠিক আছি। Very good. তো দিহানকে কেমন লাগছে? কেমন লাগবে আবার? না মানে আমি জানি তোমার আর আরিয়ানের কাহিনী, তাও দিহান এখন তোমার স্বামী, তো তোমার উচিত ওকে ভালোবাসা। ভালোবাসা কোনো ইলেকট্রিকের সুইচ নয় যে ইচ্ছে মতন নেবানো কিংবা জ্বালানো যায়। সমরেশ মজুমদার। জানি, তাও তোমার ট্রাই করা উচিত। আমি ট্রাই করছি। এটা ভালো পদক্ষেপ। বললে না তো দিহানকে কেমন লাগে? মায়া একবার ঘাড় ঘুরিয়ে দিহানকে দেখে নিল। কারোর সাথে খুব হেসে হেসে কথা বলছে। আমার ধারণার বাইরে অবস্থান করে দিহান। দেখো দিহান, তোর উচিত মায়াকে সময় দেওয়া। কেন? ওদিকে দেখ। মায়ার দিকে তাকিয়ে দিহান দেখালো রিমনের সাথে বসে বসে কথা বলছে। ব্যাপারটা ভালো লাগলো না দিহানের। এগিয়ে গিয়ে কিছু বলতে যাবে তার আগে তুহিন গেল মায়ার কাছে। তুহিনে অনেক জোরাজোরিতে করার পরে মায়া আর দিহান দুজনে একটা ডুয়েট গান গাইতে রাজি হলো। ভালোবাসায় বুক ভাসাইয়া কি যতনে আমায় লইয়া, ভালোবাসায় বুক ভাসাইয়া কি যতনে আমায় লইয়া, আমারে মনোপাখিরে ছোট্ট একটা পিঞ্জিরে, ও সখীরে ও সখীরে, তোমার মনের খাঁচায় রেখো আমায় গোপনে, ও সখীরে।
কসম বলি এ কুয়াশার সময় যদি একটু দাঁড়ায়, বাঁধবো তোমায় আঁচলে, বাঁধবো তোমায় খোপাতে, ও বন্ধুরে, ও বন্ধুরে। তোমার মনের খাঁচায় রেখো আমায় গোপনে, ও বন্ধুরে। চাও যদি ঘর আমার তুমি বর্ষা মাখো রোদেতে, তোমায় লয়ে নাও ভাসাবো আমি মেঘমাখা রং পানিতে। তোমার নাওয়ে গাও ভাসিয়ে যাব তোমার চোখের তারাতে। বাড়ির কথা ভুলে আমি রব, ভুলে যাব লাজ লজ্জারে, ভুলে যাব লজ্জারে, ও সখীরে, ও সখীরে। তোমার মনের খাঁচায় রেখো আমায় গোপনে, ও সখীরে। বাসবো তোমায় অনেক ভালো মানিয়ে আমার নেওয়ার মতো রে, চাইলে তুমি রাখবো তোমায় জানি আমারও শেষ নিঃশ্বাসে। আর কইও না এমন কথা আমায় চোখে পানি নামে যে, আমার পরাণ সইপা দিলাম তোমায়, করি তোমায় নামেতে, করি তোমায় নামেতে। ও সখীরে, ও সখীরে, তোমার মনের খাঁচায় রেখো আমায় গোপনে, ও সখীরে। গান গাওয়ার বেশিরভাগ সময় দিহান মায়ার দিকে তাকিয়েছিল। চোখে কিছুটা রাগ তার। অনেক সুন্দর তো তোমার গলা মায়া। আসলে যেমন তুমি সুন্দর তেমন তোমার গলা। হ্যাঁ তাই তো, এত পুরুষ ওকে নিজের রানী করতে চায়, ওরও এক পুরুষে হয় না। দিহানের কথাটা মনে হয় সবার মধ্যে অ্যাটম বোমের মতো কাজ করলো। দিহানও কিছুটা তাজ্জব বনে গেল। লজ্জায় তো মায়ের কান দিয়ে মনে হয় ধোঁয়া বের হতে লাগলো। তাও কিছু বললো না দিহানকে, চুপচাপ সরে গেল এখান থেকে। একটু আগে বাসায় ফিরেছে মায়া আর দিহান। সেই ঘটনার পর থেকে মায়া একটু কথা বলেনি দিহানের সাথে। দিহানও আর চেষ্টা করেনি বলতে। রুমে ঢুকে মাথা থেকে বেলি ফুলগুলো খোলার ট্রাই করছে মায়া, কিন্তু কিছুতে খুলছে না। রাগে অনেকবার জোরে জোরে টানলো, কিন্তু খুললো না। অবশেষে হাল ছেড়ে মাটিতে বসে পড়লো মায়া। অনেক জোরে জোরে কাঁদছে সে। আজকে মনে হয় বুকের সব কষ্ট এই চোখের পানি দিয়ে শেষ করে দেবে। মায়ের এই অবস্থা দেখে কিছুটা হকচকে গেল দিহান। কি হয়েছে মায়া, কাঁদছো কেন? একদম আমাকে ধরতে আসবেন না, আমার তো এক পুরুষও হয় না। আপনার কথা দ্বারা মনে হয় আমি অনেক পুরুষের সাথে থেকেছি, আমার ধরলে আপনার পাপ হবে। পাপ? দিহান বুঝতে পারলো মায়া সে বিষয়ে অনেক কষ্ট পেয়েছে। দেখো মায়া, মানছি আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দাও। আমি তো পুতুল, তাই না? ছোটোবেলা থেকে বাবা মায়ের অবহেলা না ভাই বোনের ভালোবাসা পেয়েছি, আবার একজনকে ভালোবাসলাম তাকে পেলাম না। এখন আপনি এত বাজে বিহেভ করেন আমার সাথে, বলতে পারবেন আমি কেন এত সহ্য করব? কথাগুলো বলছে আর কান্না করছে মায়া। ক্লান্ত হয়ে গিয়েছে সে, জোরে জোরে শ্বাস ফেলছে। মায়ের কাছে গিয়ে ওকে নিজের কোলে তুলে নিল দিহান। বুকে নিয়ে বেডে গিয়ে বসলো। দিহানের শক্ত হাতের বাঁধন বারবার ছাড়াতে চাইছে মায়া, কিন্তু পারছে না। হাত পা অবশ হয়ে আসছে। পাশের ড্রয়ার থেকে মেডিসিন বক্স বের করে ওখানে থেকে একটা লো পাওয়ারের স্লিপিং পিল বের করলো দিহান। অনেকটা জোর করে তা মায়াকে খাইয়ে দিল।
আপনারা যা শুরু করেছেন সবাই দেখবেন আমি মরে যাব, মরে যাব, মরে। আর বলতে পারল না মায়া। ঘুমিয়ে ঢলে পড়ল দিহানের বুকে। মাকে বুকে নিয়েই দিহান রিশাকে ডায়াল করলো। রিশাকে সব কিছু খুলে বলল দিহান। দিহান, তোমার মায়ার সাথে এরকম করা মোটেও উচিত না, মেয়েটা ডিপ্রেশনে ভুগছে। হুম, আমারও তাই মনে হলো, তার জন্য তোমাকে কল করা। এখনও কি তোমার উচিত ওকে কষ্ট দেওয়া? এই তোমার ভালোবাসা? আমার ভালোবাসা কোনো খাদ নেই রিশা, আমি ওর কথা চিন্তা করে এরকম করছি। আরিয়ান তো বিয়ে করেছে, করুক, কিন্তু ভালো তো বাসে মায়াকে, শুধু প্রতিশোধের জন্য ওই সুবাকে বিয়ে করা। হয়তো তাও তোমাদের বিয়ে হয়েছে। এখন তোমার উচিত মায়াকে একটু সময় দেওয়া, ওকে ডিপ্রেশন থেকে বের হতে সাহায্য করা। কালকে ওকে একটা কাউন্সিলরের কাছে নিয়ে যাবে। ঠিক আছে, ভালো থেকো, রাখছি। শাড়ি গয়না সব পরে মায়া ঘুমিয়ে গেছে। মায়াকে বালিশে শুয়ে সব খুলতে লাগলো একে একে দিহান। মায়ার মুখের অবস্থা বেহাল, ওয়েট টিস্যু দিয়ে তা মুছে দিল। খুব কাঁদতে ইচ্ছে করছে দিহানের ভালোবাসা এমন কেন? মায়ের পাশে শুয়ে ঘাড়ে মুখে গুজে কেঁদে দিল দিহান। স্লিপিং পিল খাওয়ায় ঘুম ভাঙল না মায়ার, তা নয় দেখতে পেত একজনের করুণ আহাজারি। ঘাড়ে মুখে রেখে দিহান বলল, তুমি ঘুমিয়ে পড়েছো আর আমি সারা পাড়ার রাত একসাথে জড়ো করে তোমার অভাব শোনাচ্ছি। যাওয়ার আগে যদি এই অভাবটুকু তুমি নিয়ে যেতে। কাটেছি রুদ্র গোস্বামী। ওয়ারির ছেলে মনে হয় ওয়ারির থেকে সুবার কাছে বেশি সময় থাকে, সারাক্ষণ সুবার কোলে থাকে। আরিয়ান যখন ছিল তখন রাখতে দিত না, এ নিয়ে অনেক মন খারাপ থাকতো সুবার। কিন্তু এক মাস হলো আরিয়ান চলে গেছে, এখন প্রায় সময়ই বাবুকে নিজের কাছে রাখে সুবা। বাহ, আমার ছেলেকে তো তুই নিজেই মানুষ করতে পারবি, আমার তো কোনো দরকারই নেই। কি যে বলো না বুবু। জানো বুবু, আমি এই প্রথমে এত ছোট বাবু দেখছি। আগে তো কাজে থাকতাম না, ভাইদের বাবু যখন হলো তখন তাদের বাবু দেখতে দেখতে কয়েক মাসের হয়ে যেত তারা। তাই? হ্যাঁ। সুবা, তোর কি আরিয়ানের কথা মনে পড়ে না? সবসময় পড়ে বুবু। মানুষটা যখন ছিল তখন শুধু মারাত্মক কষ্ট দিত, কিন্তু এখন যখন চলে গিয়েছে তখন আমার খারাপ লাগে, অথচ আমার শান্তি লাগার কথা। একেই বলে ভালোবাসা রে পাগলি। আচ্ছা, তোকে একটা জিনিস জিজ্ঞেস করি। হ্যাঁ বলো। এ মাসের সাইকেল তোর মিস হয়েছে তাই না? হ্যাঁ, কিন্তু কেন? কথাটা শুনে মুখ টিপে হাসল উনি। বোকা মেয়ে, কালকে বমি করলো এবং সাইকেল মিস করেছো তাও বুঝতে পারলি না? না তো, কি বোঝাতে চাও তুমি? আরে পাগলি, খুব তাড়াতাড়ি আমার পুচকের সাথে খেলার জন্য তার একটা পুচকে বা পুচকে আছে হয়তো। কথাটা শুনে শরীরটা হিম হয়ে গেল সুবার। নিজের অজান্তে হাত পেটে চলে গেল। সত্যি বাবু? মনে হচ্ছে তো তাই। আর এক মিনিটও ওর রুমে থাকলো না সুবা। নিজের রুমে এসে আয়নার সামনে দাঁড়ালো। এক অজানা খুশি হচ্ছে তার মনে। পাশ থেকে আরিয়ানের ছবি নিয়ে আয়নার সামনে রাখলো। তারপর নিজের পেটের কাছের কাপড় বালিশে ঢুকিয়ে দিয়ে আয়নায় নিজেকে দেখে শিহরিত হয়ে গেল সে। অনেকক্ষণ নিজেকে এভাবে দেখলো আয়নাতে। বালিশ থেকে আরিয়ানের ছবি হাতে নিয়ে বলল, আচ্ছা বাবু, আপনার মতো হবে না আমার মতো হবে? আরিয়ানের ফটো ফ্রেমটা বুকে জড়িয়ে নিল সুবা। অন্যরকম সুখ হচ্ছে তার হয়তো। এটাই মাতৃত্বের সুখ, যা প্রতিটা মেয়ের কাম্য।
চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন।